দেখেন চাষির কত বড় লস, এত বড় বেগুন গাছ কেটে ফেলা হচ্ছে, কারণ একদম ছোট ছোট ভেটুল গ্রিন বল বেগুন,
কাগজটা দেখেন কি, আর কাগজটা তোলেন দেখি কষ্ট করে কাগজ দিচ্ছি না গাইছে। সিস্টেম দিতে কত টাকা খরচ,
গ্রিন বল বেগুন চাষ করে কৃষকের যে ক্ষতি হলো এই ক্ষতি পোষাবার মতো নাই।
খারাপ হচ্ছে কাগজ
এই দেখেন মালচিং ফিল্মের মাধ্যমে বেগুন গাছ লাগানো হয়েছে,
কাগজ ভালো করে
তারপরেও এই বেগুনের জমি থেকে উৎপাদন করা সম্ভব না। বেগুন একদম ছোট ছোট, এ কারণে চাষি তার বেগুনের জমি কেটে ফেলছে।
এই যে বাগুন, এই দেখেন বাগুন, এই বাগুনের টাকা হয় এটা।
এই যে দেখেন বাগুন,
এই দেখেন বাগুন নাই, সব গাছ কাটি যাচ্ছে,
ওষুধের যে খরচ, এই বেগুন চাষ করলে
সম্ভব না, এই বাগুন হবে না।
চাষি তার অর্থ ঘরে নিয়ে যেতে পারবেন না।
বাগুন
সে বাগুন ফেক দিয়েছি
কাটেন
জাত রাখ।
ওই গাছের সাথে
কোন জোরে,
হ্যাঁ
বেগুন গাছ কাটছেন কে?
আরে ভাই রে, গায়ে জাত রাখবো না, এই জাতে ভালো না।
জাত কি ছোট? একদম ছোট,
আরে না, খালি গুটি গুটি।
বাগুনই ধরে নাই গাছ, এই গাছ খাওয়া হয়েছে
ফকির করে গিরিশ ফকির করে
হ্যাঁ দিস তো ফকির গাছ,
একদম
বলে নেটে সাইড দিই।
বলে
বেগুন গাছ কাটবো না।
সেদিনকে দেখলাম ওই
পয়সা, এত পয়সা খরচ করে যদি খেত যদি না ধরে তাহলে আর কি করবো, ওই জন্য কাটিয়ে দিচ্ছি।
খেয়াতি না ধরে এতদিন
বড় বড় গাছ বেগুন বেচতে পারলাম না ভাই, কি করবো, দুঃখিত দুঃখিত কাটিয়ে দিচ্ছি।
তুই কোথাও জানিস না ভাই, এক জাত ভালো না, এই বহুত টাকা লস হয়ে গেছে, এত টাকা লস।
ওই ইরা এই মালু আছে, এই জাত লাগা
এতদিন ভুঁইর ভিতর তো আমরা 10-এর বেগুনে বেচতে পারিনি। তো সার পাশের এত দাম, পাটির দাম, ওষুধের এক বোতল ওষুধের দাম কত?
সোজা করে ধরবেন।
হলো বাগুন গাছ কাটবি
কি করব?
না ভাই, কি কাটিয়ে দেবো?
না, গাছে
এত টাকা পয়সা খরচ করে বেগুন যদি না ধরে তাহলে কেমন হইলো?
একটা বাগুন নি ফাগুন নিয়ে শালার বেটা শালারা বেতন দিয়ে শালার বেটা শালার দে হাসেন আর কাজ দিয়ে দে শেখ হাসিনা
এই দেখেন এই গাছটা, এই দেখেন এই গাছটা, এত বড় গাছ একটা বেগুন নাই, এত বড় গাছ একটা বেগুন আছে, আপনি দেখেন একটু খেয়াল করি। তো গাছ না কাটি কি করবো ভাই?
1 লাখ টাকা খরচ করি বাগুন নি ফাগুন।
নেট এমন একটা জিনিস।
এখন আপনাদের দেখাবো কিভাবে স্মার্ট কৃষি সঙ্গে যুক্ত হয়ে আমি মোহাম্মদ রাসেল আহমেদ বেগুন চাষ করতে যেয়ে 80 থেকে 90 হাজার টাকার ক্ষতির সম্মুখীন হয়েছি। এখানে দেখেন গাছগুলো কত সুন্দর, মালচিং ফিল্মের মাধ্যমে গাছগুলো লাগানো হয়েছিল। এখানে শাখা এবং কুশি কর্তন করা হয়েছে, পর্যাপ্ত আলো বাতাস, মালচিং ফিল্ম, প্রয়োজনীয় সার ব্যবস্থাপনা, জৈব সার এবং গ্রিনবল জাতের বেগুন চাষ করা হয়েছে। এখানে মালচিং ফিল্মে গ্রিনবল বেগুন চাষ করা হয়েছে। এত সুন্দর গাছ, এই গাছগুলো যখন ধীরে ধীরে বড় হয়ে ফুল আসা শুরু হলো, তারপর ফল। কৃষকের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে হলে পরে গাছে ফুল ও ফলের ভরপুর থাকতে হয়। যখন ফুল থেকে ফলে পরিণত হলো, তখন দেখতে পেলাম ফল, অর্থাৎ বেগুন। এই বেগুন ছোট ছোট ভেটুলের মতন বেগুন। এই বেগুন 20 কাঠা জমিতে বেগুন চাষ করা হয়েছে। এখানে দেখেন 20 কাঠা জমি থেকে গাছে কোনো বেগুন নাই। এই বেগুনগুলো গাছগুলো ভবিষ্যতে বড় হয়। বড় হওয়ার পর আপনারা দেখছেন যে পূর্বের গাছগুলো, পূর্বের ভিডিওতে দেখেছেন যে গাছ কেটে ফেলা হচ্ছে। কেন গাছ কেটে ফেলেছে? গাছে বেগুন বড় হচ্ছে না, একদম ছোট ছোট। এই গ্রিন বল জাতের বেগুন আমি খোঁজ নিয়ে জানতে পারি, যতজন কৃষক এই গ্রিন বল বেগুন লাগানো হয়েছে সবার ফলই ছোট।